Hello, assalamualaikum everyone, it's me Shezan Khan. Welcome to my lifestyle blogging. So সকালে ঘুম থেকে উঠে বাথরুমে চলে গেলাম ব্রাশ করার জন্য। সো ব্রাশ শেষে লবণ দিয়ে আটা গলে চলটা ভাজার প্রস্তুতি চলছে। তো চলটা ভাজতাছি, তো চলটা ভেজে তারপর এটা আছে একটা জিনিস যেটা পরে দেখতে পারবা তোমরা, ওটা দিয়ে খাবো। সো পাশের চুলায় আরেকজন রান্না করতেছে। সো আমার চলটা ভাজা সব শেষ হয়ে গেছে, এটা লাস্ট চলটা। আমাদের দেশে এটাকে চলটা বলে, তোমাদের দেশে কি বলে জানি না। সো এখন ডয়ার খুললাম, ডয়ার না এটা আলমারি, যাই হোক। আলমারিতে আমার একটা প্যান্ট, একটা ফুল হাতার গেঞ্জি, জাঙ্গিয়া, শর্ট প্যান্ট যারে বলে, তো আর একটা হাফ হাতার জ্যাকেট বের করলাম রেডি হওয়ার জন্য, কারণ আমি রেডি হব ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। একটা ঘড়ি আর আমার ফেভারিট পারফিউম। সো এখন রেডি হয়ে নিচ্ছি। সো প্রথমে শর্ট প্যান্টটা পরে নিচ্ছি, কেউ কিছু মনে করো না আমার লুঙ্গিটা যেভাবে পরছি আমি, যাই হোক নিচা হয়ে গেছে। সো জানলার সামনে আমি, বাইরে গাড়ি ঘোড়া চলতেছে, তো ওইগুলোই দেখতেছিলাম। সো আমি রেডি হচ্ছি ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। আমি ইউনিভার্সিটি অফ নিকোশিয়ার ইন্টেরিয়র ডিজাইনিংয়ে বিএ করতেছি, মানে bachelor. So this is my one of my favorite pants, like cream color pants, not pants, it's pen. <laughs> আমার ইংলিশ আইএলটিএস করছি, তো এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসি, তারপরও আমার ইংলিশে এখনও <laughs> কিছু ল্যাকিং আছে। সো ওটা ধরো না তোমরা, কি জানি বলতেছিলাম ক্যামেরার সামনে জানি না। সো দেখতে থাকো। আমি এই রুমটাতে একাই থাকি, আমার কারোর সাথে শেয়ার করতে হয় না ফ্ল্যাট, সিঙ্গেল রুম, বাট কিচেনটা শেয়ারিং। সো সেম কালারের একটা ফুল হাতার গেঞ্জি পরে নিচ্ছি, যেটা তোমরা অলরেডি দেখেছো, আমি ওয়ার্ডরোব থেকে বের করেছি।
ক্যামেরার সামনে থাকলে সবাই পোজ দেয়, আমিও দিচ্ছি, এটা কোনো ব্যাপার না। সো এটা হাপাতার একটা জ্যাকেট, যেটা আমি বাংলাদেশ থেকে কিনে এনেছি। আমার হ্যাঙ্কারটা বাইজে গেছিলো জ্যাকেটটার সাথে। বাংলাদেশে জামা কাপড়ের দাম কম, এদেশে যে দাম, ভাই রে ভাই। আমি গেছিলাম একদিন মার্কেটে দেখার জন্য জামা কাপড়, সো অনেক দাম। সো ঘড়ি নিয়ে আসলাম। আমার একটাই ঘড়ি আছে বর্তমানে, কারণ আমি ঘড়ি অতটা ইউজ করি না। ইউনিভার্সিটিতে যাওয়ার সময় জাস্ট ঘড়িটা পরি, কারণ টাইম দেখা লাগে। একটু পারফিউম দিয়ে নিচ্ছা নিচ্ছে না, নিতেছি, যাই হোক আমার ভুল ভ্রান্তি মাফ করবা। সো এটা আমার জুতা, জুতা বের করে নিলাম। সো এখন জুতা পরতে যাচ্ছি, ওয়েট করো। জুতা পরা শেষ। So this is my final look guys. কমেন্টে বলো কীরকম লাগছে আমাকে। সো এখন সকালে ব্রেকফাস্ট করতে বসছি। সো তোমাদের যা বলছিলাম যে জলটার সাথে খাওয়ার জন্য একটা জিনিস আছে যা পরে দেখতে পারবা, সেটা হলো এটা। এটা হলো নিউট্রেলা, এটার নাম জানি কি আমার ভুলে গেছি, যাই হোক। সো ক্রিমটা অনেক ভালো, মজা লাগে, নিউট্রেলার মতনই চকলেট ক্রিম। সো এটা দিয়ে জলটার একটার উপরে মাখাই নিতেছি, মাখানোর পর আর একটা জলটা দিতেছি এটার উপরে। সো তারপর রোল করব এটাকে। হুম ক্যামেরার সামনে কী জানি বলতেছিলাম, আলতু ফালতু পাগল হয়ে গেছি, সরিও বলতেছিলাম। যাই হোক, মজা হয়েছিল। আমার রিয়াকশন দেখে তোমরা বুঝতে পারতেছো মজা হয়েছিল। সো খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করার পর এখন আমার একটু পোজ দিতেছিলাম ক্যামেরার সামনে, যাই হোক হাসতেছিলাম, কি জানি বলতেছিলাম, যাই হোক। এটা আমার ব্যাগ, ব্যাগ গুছিয়ে নিছি। একটা এ ফোর আর্ট আর্ট প্যাড, খাতা, যাই হোক, আর কিছু অ্যাক্সেসরিজ লাইক পেন্টিং করার জন্য পেন্টস, স্কেল, পেন্সিল এক্সেট্রা। এই দুটো হলো আমার প্রজেক্ট। সো আজকে আমার ফান্ডামেন্টালস অফ ডিজাইন ক্লাস আছে, তো এই ক্লাসের দুটো প্রজেক্ট ফ্যাশন অ্যান্ড আর্কিটেকচারের। সো এটা আমি একটা ঝর্ণার মতন, আর্টিফিশিয়াল ঝর্ণার মতন বানিয়েছি ফুলের। এটা নিচে পানি গ্লু দিয়ে পানিটা ডিজাইন করেছি, উপরে ফুলের মতন কাট করে লেয়ারিং ডিজাইন করেছি, আর নিচে একটা ঢাইকা নিতেছি, কারণ শরম করে রাস্তা দিয়ে কেউ যাবে সবাই তাকায় থাকবে, তো তার জন্য এটাতে ঢাইকা নিলাম। সো রুমের দরজা অফ, এখন যেতে হবে ইউনিভার্সিটিতে। সো আমি আগে থেকেই আমার প্রজেক্ট দুইটা বাইরে এনে রেখেছিলাম টেবিলের উপরে। সো প্রজেক্ট দুইটা নিতেছি। আমি থাকি তিনতলায়। সো এটা আমার বাসার রুমের বাইরের লুক। আমি তিনতলায় থাকি, তো সিঁড়ি দিয়ে নামতাছি। সামনে একটা আয়না ছিল, দেখো কি করি, আয়নাতে পুরাই পোজ দিতেছিলাম। যাই হোক, এটা আমার ইউনিভার্সিটিতে, বাসা থেকে ইউনিভার্সিটিতে যাওয়ার রাস্তা। সো রাস্তায় আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি। এই আমার ইউনিভার্সিটির, আমাদের বিল্ডিংয়ের সামনে চলে আসছি। আমার মেন ক্যাম্পাস অন্য সাইডে, আমরা আর্কিটেকচার বিল্ডিং ক্লাস করি, কারণ আমার বেশিরভাগ ক্লাসে আর্কিটেকচার বিল্ডিংয়ে থাকে। ক্লাসের মধ্যে পিছনে একটা মোটকি মেয়ে ছিল, যাই হোক ওটাকে ইগনোর করো তোমরা। সো এই ডিজাইন যা আমি প্রজেক্ট করছিলাম ওটা ডিজাইন করেছি খাতায়। ক্লাসমেট, আমার ক্লাসে বেশিরভাগ মেয়ে, বুঝছো ভাই। সো এটাই ছিল আজকের জন্য। সো বাই বাই, আল্লাহ হাফেজ, সি you soon.